সুইডেন হচ্ছে এমন একটা দেশ যেখানে প্রকৃতির খুব কাছাকাছি। আমরা যারা বাংলাদেশে থাকি, আমরা যখন গ্রামে যাই তখন মনে হয় যে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি, ফ্রেশ বাতাস নিতে পারি। বাট সুইডেন পুরো কান্ট্রি জুড়েই আপনার এই ফিলটা হবে। শুধু তাই না, সুইডেনে থেকেও আপনি আপনার বাচ্চাদেরকে দেশীয় প্রাণীগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন। সো আজকে চলে আসছি এমন একটা পার্কে যেটা আমার বাসার খুব কাছাকাছি এবং আমরা সব সময় আসি বাচ্চাদেরকে নিয়ে। আজকে এই পার্ক থেকে আমি কিছু গোবর নিয়ে যাব, আমার গাছগুলোতে দিব, আর সেই সাথে আমার মেয়ে তো এই প্রাণীগুলোর সাথে খেলা করবে। সো সাথেই থাকো।
এখন আমরা ঘোড়া দেখতে যাব। নিয়ে আসো, আমরা এখন কি ঘোড়া দেখবো। ঘোড়া কোথায়? এই যে দেখো না, ঘোড়া, ও এই ঘোড়া, ঘোড়া দেখতে আসছে। এই দেখো ঘোড়ার চোখটা শুধু দেখা যায়।
দেখা যেতেছে না, তোমার তো সামনে এই পাশে আসতে হবে না।
একটু ঘোড়াটাকে একটু ভিতর দিকে দেখাও। এই যে ঘোড়া, আমরা ঘোড়ার গোবরও নিব একটু পরে, কারণ গাছে দেওয়ার জন্য। বা ঘোড়া কি বলে? হ্যালো ঘোড়া, ঘোড়া লজ্জা পাচ্ছে, সে তাকাবে না।
এটা মাউন্টেন এরিয়ার ঘোড়া, পাহাড়ের।
পাহাড়ের ঘোড়া।
হুম।
আর কি আছে এদিকে?
কিছুই নেই।
ওইখানে কি? ওখানে ইউনিকর্ন দেখতেছি।
ওয়াও,
নোভা ভিতরে যেতে পারবে না তো, নোভা শুধু হেই বলতে পারবে ওদেরকে।
নাই
তুমি হেই বলো, হেই খরগোশ।
বলা হেই, ওই ছাগলটার ছবি বুঝছো এদিকে।
তুমি কি খরগোশ? হ্যালো, কি সুন্দর করে সাজাইছে খরগোশের রুমটা।
হুম।
এই যে সাথে ইউনিকর্নও দিছে। এটা খরগোশের রুম। নোভা, নোভা আমরা খরগোশ দেখতে আসছি, তারপর আমরা ঘোড়াও দেখবো, তারপর ঘোড়ার গোবরও নিব। হ্যাঁ, গাছে দিব। একটু ধরো নোভা, এই যে ঘোড়াকে হেই বলবে। তুমি তো এটার উপর বসতে পারবা না, তোমাকে আরেকটু বড় হতে হবে।
Sitta hästen উপরে বসবো।
দেখো ঘোড়া কি করতেছে, হামি দিতেছে। ঘোড়া মনে টায়ার্ড।
দুইটা হাঁটতেছে।
হেই মোরগ, কি সুন্দর খোলামেলা, কি সুন্দর হাঁটতেছে ওরা।
এই যে নবা, হ্যাঁ নবা দেখো, ওই যে দেখো, যে ছাগল, ওই যে ওদিকে আরেকটা আছে।
কোথায় আরেকটা কই? ওরা দুইটাই তো। হ্যাঁ, ওই যে ওই পাশে আরেকটা আছে। হুম, নোভা ঘোড়ায় উঠবে? উঠবে ঘোড়ায়? চল আমরা দেখি ঘোড়ায় উঠতে পারি কিনা।
এটা ওদের প্রাইভেট ঘোড়া।
ভয় দেখাইবা না, হ্যাঁ কাছাকাছি থাকো।
নাইস,
জাস্ট দেখো, ও বাবা, মোরগে ডাক মারে কিছুক্ষণ পর পর, বাংলাদেশের মতন।
ওইটা খুব সুন্দর করে ডাক দেয়, বাংলাদেশের মতো মনে হয়।
না থাকো, সুন্দর তো।
আমরা বেশি কাছে যাবো না, তাহলে ওরা ভয় পাবে, ওরা ভয় পাবে। এই দেখো, এই দেখো, এগুলো, এই দেখো, ওরা পাতা সরিয়ে সরিয়ে খাবার খুঁজতেছে, দেখছো? ওরা কি খাবার গ্রিল করতেছি, বাচ্চা নিয়ে খেলতে আসছি, এখন একটু গ্রিল করব, তারপরে আমি আর নোভা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ আসতেছি। সো এই যে আসো আসো আসো, চালিয়ে আসো, কমিয়ে আন নোভা। তুমি কি চালাও?
ব্রুম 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 ব্রুম
ট্রাক চালাও, নোভা ট্রাক চালায়। ইয়ো বাবা ব্রুম ব্রুম,
বিয়ম বিয়ম করে।
আবার ট্রাক চালায়।
কি সুন্দর করে সাজায় রাখা সবকিছু।
ও সাজানো তো থাকবেই। এই যে নোভা, নোভার গাড়ি কোথায়? ঘোড়ার গোবর নিতে চলে আসছি। এখানে হইছে ঘোড়ার ছাগল, মানে দুইটারই গোবর এখানে ওরা জমায় রাখে। সো আমি এখন এই যে গোবর শুকনাগুলো থেকে নেই, বুঝছো? এটি তো নতুন আসছে, এই যে বোঝা যাইতেছে, যেগুলো অলরেডি একটু শুকায় গেছে এগুলো থেকে নেই না। ওরে বাবা, তারপর আরো একদিন এসে নিতে হইবো আমার ইয়ের জন্য, ওই বাহিরের বাগানের জন্য। এটি নিয়ে না আরেকটু শুকাইতে হবে, বুঝছো? দাঁড়াও তো, এ কম, এইদিকে আসো।
তুমি তো বাইরে ছড়াই টড়াই ফেলাইতাছো, এই গাড়ির উপরে উঠলে তো উড়াইলে পারো তুমি জিনিসটা।
দাঁড়াও উঠাইতেছি, এই যে ঠিক আছে।
হ্যাঁ, এর চেয়ে বেশি তুমি নিয়ে যেতে পারবা? এটা ছিঁড়ে যাব তো বলতে, আবার এসে নেওয়া যাবো তো নাকি?
আচ্ছা, আর আর লাগবো তো না মনে হয় নাকি, শুধু আমাদের এই বারান্দার লিগা।
তাইলে
এরপর আবার
তাইলে তুমি দেখছো কত ভারী হয়েছে।
না বাড়িছে না, তো আরেকটু নিতে হইব। এটা কি বান্ধিব? ই নোভা কি একটা ব্লুম বানিয়েছে, এটা মাস্করোস। আসো।